কালো হয়ে গেল কেন? দেখতেই পাচ্ছ যে সাইডে দেখানোর চেষ্টা করবো। ওপরে দেখো এই যে এখানটা কিন্তু পুরো গোল স্ট্রাকচার করে পুরো পাচ্ছ, এই যে দেওয়ালের কাজগুলো কিন্তু খুবই ভালো হয়েছে। ওপরের স্ট্রাকচারটাও খুব সুন্দর হচ্ছে। এই কাজটা কিন্তু আমার অপূর্ব লেগেছে, গোল ডিজাইন করে হাতের কাজ খুবই ভালো। দেখো শোলার কাজটা তো দেখতেই পারলে তোমরা। হ্যালো বন্ধুরা, আমি আকাশ আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো গাইস আজকে কিন্তু আমরা আবার চলে এসেছি জিরাটে। তো জিরাটেটা কোন প্যান্ডেল সেটা বন্ধুরা, আমি আকাশ আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো গাইস আজকে কিন্তু আমরা আবার চলে এসেছি জিরাটে। তো জিরাটেটা কোন প্যান্ডেল সেটা তোমাদের বলবো আজকে। তো এর আগে তোমরা নিশ্চয়ই দেখেছো প্যান্ডেলটা, তখন বাঁশের কাজ হচ্ছিলো, এখন কিন্তু কাপড়ের প্লাইয়ের সব কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো পুজো আর বেশি দিন বাকি নেই। তো তোমাদের প্যান্ডেলের ভিডিওটা পুরোটা শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই বলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে কিন্তু আমরা চলে এসেছি Jirat Adi Barwadi. তো আগের দিন আমরা এসেছিলাম, তোমাদের তখন কিন্তু প্যান্ডেলের ভিডিওটা দেখিয়েছিলাম, তখন বাঁশের কাজ হচ্ছিলো, এখন তো প্লাইয়ের কাজ দেখতেই পাচ্ছ আমার পিছনে প্যান্ডেলটা রয়েছে। তো কাজ চলছে, উপরে ওনারা কাজ করছে। তো ভেতরে যাবো, আরও ওনাদের মানে যারা আছে প্যান্ডেল করছে আর কি, তাদের সাথেও কথা বলবো। তো চলো যাওয়া যাক ভেতরে। দেখো এই যে ওপরে কিন্তু মানে যারা প্যান্ডেল করে তারা কিন্তু কাজ করছে, ক্যামেরায় আসছে কিনা জানি না, আমি যতটা পারবো চেষ্টা করছি দেখানোর। দেখো কারণ আমার ক্যামেরাতে খুব একটা ভালো জুম হয় না। তো দেখো এই যে এইখানটায় ওনারা কাজ করছে। তো প্যান্ডেল কিন্তু খুব ভালো হচ্ছে এবার, লন্ডনের শ্রী স্বামীনারায়ণ মন্দির। তো দেখতেই পাচ্ছ এই যে প্যান্ডেলটা কত সুন্দর হচ্ছে। চলো ভেতরে যাওয়া যাক পুরো দেখ। এবার কিন্তু এখানে হচ্ছে Jirat আদি বারোয়ারিতে লন্ডনের শ্রী স্বামীনারায়ণ মন্দির। তো তোমরা নতুন নতুন আপডেট পেতে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ জিরাটে আর যেখানে যে প্যান্ডেলগুলো হচ্ছে সব কিন্তু তোমাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। আর এই প্যান্ডেলটা তোমরা এই জায়গাটা নিশ্চয়ই চেনো, Jirat Adi Barwadi. তো চলো ভিডিওটি শুরু করা যাক, তোমরা দেখতে থাকো আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। এই যে এইখানে এই প্যান্ডেলটা হচ্ছে এবছর লন্ডনের শ্রী স্বামীনারায়ণ মন্দির। কালারটা এরকম হচ্ছে না, বাট প্যান্ডেলটা এরকম। তো এই বছর 75তম বর্ষ খুবই ভালো হচ্ছে। এটা প্যান্ডেলের ঠিক পেছন দিকে স্ট্রাকচারটা। তো দেখো এই যে প্যান্ডেল যারা করে তারা এই যে ওপরে কাজ করছে, দেখানোর চেষ্টা করবো। দেখো এই যে প্যান্ডেলটা করছে, তো প্যান্ডেলটা কাপড় দিয়ে প্লাই দিয়ে কিন্তু সব হচ্ছে, আরও সব কাজ রয়েছে। তো চলো দেখাই। আমরা এখন প্যান্ডেলের ভেতরে যাব, তো ওনাদের সাথে আজও কথা বলবো। তোমাদের আগের দিন তো সব বলেছিলাম প্যান্ডেলের কী কাজ হচ্ছে না হচ্ছে, আজকে তোমাদের পুরোটা ডিটেলসে বলে দেবো। তো চলো দেখতে থাকো।
সোলার কাজ এবং কিছু কাপড় দিয়ে এখানে হচ্ছে।
দেখতেই পাচ্ছ উপরে দেখো কত সুন্দর এই ডিজাইনটা করা হয়েছে, যে গোল করে পুরো ডিজাইনটা। আর এই যে দেখো এই যে সাইডে যে কাজ করা হয়েছে পুরো শোলার কাজ, ঠিক আছে, শোলা কাপড় দিয়ে কিন্তু ডিজাইনগুলো অপূর্ব করা হয়েছে, খুব সুন্দর লাগছে। দেখো লন্ডনের স্বামীনারায়ণ মন্দির তুলে ধরা হচ্ছে এবছর এখানে। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর, কতদূর কাজ এগিয়েছে।
তো দেখো ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর লাগে সাইডে। তোমাদের আমি বলেইছি আগে যে এইখানটায় কিন্তু মায়ের প্রতিমাটা থাকে। আর এই যে এখানটায় দেখো দেখতেই পাচ্ছ, দেখো বন্ধুরা এই যে সোলার কাজগুলো, ফোমের কাজও কিন্তু গাইস রয়েছে। এই যে দেখো আমার সামনে এই যে এখানে পুরো ফোমের কাজও রয়েছে, প্রচুর শোলা দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে প্যান্ডেলটা, প্লাই দিয়ে। দেখো ফোমের কাজও রয়েছে, কত সুন্দর লাগছে। দেখো ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে, ফোমের কাজ, সোলার কাজ সব দিয়ে কিন্তু প্লাইয়ের কাজও হচ্ছে। যেগুলো করেছে হাতের কাজ তার খুবই ভালো। দেখো অপূর্ব কিন্তু করেছে, খুবই সুন্দর লাগছে। দেখো এই যে এগুলো স্ট্রাকচারগুলো দেখো, এই যে এই স্ট্রাকচারগুলো পুরো শোলা দিয়ে কিন্তু বানানো হয়েছে। এই স্ট্রাকচারটা কত সুন্দর করা হয়েছে, এইটা কিন্তু সেট করা হবে তখন অপূর্ব লাগবে কিন্তু, এর উপর কালারও হবে কিন্তু গাইস, খুবই সুন্দর লাগবে। লাইটিং পড়লে অপূর্ব কিন্তু লাগবে। হাতের কাজ কিন্তু খুবই ভালো, দেখো নিখুঁতভাবে পুরো ডিজাইনটা করা। দেখো দেখতেই পাচ্ছ এই যে দেওয়ালের কাজগুলো কিন্তু খুবই ভালো হয়েছে, উপরের স্ট্রাকচারটাও খুব সুন্দর হচ্ছে। এই কাজটা কিন্তু আমার অপূর্ব লেগেছে, গোল ডিজাইন করে হাতের কাজ খুবই ভালো। দেখো সোলার কাজটা তো দেখতেই পারলে তোমরা। তো চলো প্যান্ডেলের ভেতরটা যদি পারি দেখাচ্ছি তোমাদের, কাপড়ের কাজও রয়েছে, প্লাইয়ের কাজ, সব কাজ দেখাচ্ছি। দেখো এই যে পেছনে দিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে দেখো ওনারা কিন্তু কাজ করছে, তখন ভালোভাবে হয়তো ক্যামেরায় আসেনি। তো দেখো এই যে ওনারা কাজ করছে, জোর কদমে কাজ চলছে, পুজোর বেশি দিন নেই কিন্তু। দেখো এই যে প্যান্ডেলটা পেছন দিকটা, সামনের দিকটা আরেকবার তুলে ধরবো। আর এই হচ্ছে এই যে এইটা হচ্ছে দেখো মেন গেট হবে, কিন্তু আমরা পেছন দিয়ে দেখানোর চেষ্টা করছি কারণ সামনে কাজ চলছে, ঢোকার রাস্তা নেই। এইটা হচ্ছে গেট, এখান দিয়ে ঢুকে সামনে বাদিক দিয়ে চলে যাবে, এখান দিয়ে বাদিকে, ওদিকে দিয়ে ডান দিকে। এই যে দেখো প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ, এই যে সাইডে দেখানোর চেষ্টা করবো। ওপরে দেখো এই যে এখানটা কিন্তু পুরো গোল স্ট্রাকচার করে পুরো মানে একদম হুবহু করার চেষ্টা হচ্ছে স্বামীনারায়ণ মন্দিরটা, লন্ডনের স্বামীনারায়ণ মন্দির যেটা হচ্ছে। কালো হয়ে গেল কেন? তো আমরা কিন্তু তোমাদের প্যান্ডেলের ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলো। তো ভেতরে গেছিলাম, ওনারা আজকে কেউ নেই যিনি আর কি বলে, তো তোমাদের পরে আরেকদিন যেদিন আসবো সেদিন দেখানোর চেষ্টা করবো। তো এরকম মানে আপডেট পেতে প্যান্ডেলের ভিডিও যেগুলো রয়েছে সব আপডেট পেতে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর বাকি জিরাটের যে প্যান্ডেলগুলো রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো খুব শীঘ্রই, তো দেখতে থাকো। আজকের মতন এখানেই, বাই।